সত্যিকার অর্থে আমি যদি আবার সিনেমায় বড় পর্দায় ব্যাক করি, আমি মেগাস্টারের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং চাইবো তার সাথেই দ্বিতীয়বার আবার আমার অভিষেকটা ঘটুক।
আ- আপনার সহকর্মী তানজিন তৃষা, আপনার সহকর্মী অথবা কাজ করেছেন অথবা কাজ করেন নাই, কা- আ, হয় নাই, কিন্তু রিসেন্টলি আমরা দেখেছি যে নতুনভাবে একটা আ, নতুন মুখ আমরা পেতে যাচ্ছি ইন্ডাস্ট্রিতে। বিদ্যাসিনহা মিম আ, শাকিব ভাইয়ের সোলজার সিনেমায় অভিনয় করছে, নতুনভাবে একটু অন্য ভিন্ন ক্যারেক্টার অভিনয় করছে, সেই বিষয়টা আপনার কাছে জানলে কি বলবেন?
ও, আমি সবসময় থেকেই সাপোর্ট করি তিশা আপু। সবসময় থেকে আমি বলবো যে অ্যাক্টর মানে নায়িকা ম্যাটেরিয়াল যেটাকে বলে, তার লুক, তার আবেদনময়ী যে আম, পোশাক, তার ফিজিক্যাল স্ট্রাকচার, সবকিছু মিলে আমার কাছে সে প্রপার একজন নায়িকাই ছিলেন সবসময়। এবং এখন তাকে বড় পর্দায় তাকে ইউটিলাইজ করা হচ্ছে, এর জন্য আমি অত্যন্ত খুশি।
আ, একটা জিনিস আমরা দেখেছি যে আপনার শাকিব ভাইয়ের নাম নিয়েছেন, আ, অনেকেরই আ, প্রশ্ন করতে গেলে শাকিব ভাইয়ের নামটা নিতে চায় না, অনেকেরই আ, শাকিব ভাইয়ের নামটা নিলে নামটা আ, নিতে চায় না, নামটা নিতে চায় না, উত্তর দিতে চায় না, সে বিষয়টা আপনার কাছে জানলে কি বলবেন?
আর সেটা আমি ব্যক্তিগতভাবে কিছুই বলতে চাই না, আহ, কারণ ওনাকে ইগনোর করার মতো কোনো অপশন নেই। He is the mega star. আজকে হয়তোবা সবাই মেগা স্টার বলছে, কিন্তু তার সাথে যারা কাজ করার সুযোগ পেয়েছে তারা প্রত্যেকেই জানে যে ওনার অরাটা কোন লেভেলের। সো আমি কেন একজন আর্টিস্ট যাকে মানুষ এত ভালোবাসছে, আমি কেন আমার জায়গা থেকে সম্মানটা দিব না? অবশ্যই দিব।
আ, একটা আলোচনায় আছে যে ইন্ডাস্ট্রিতে যে আ, কোনো সময় এই নামটা উঠে নাই শাকিব ভাইয়ের উপরে, যে আ, না, সোলজারে শাহরুখ খানকে কপি করেছেন, আ, শাকিব ভাই কপি করেছেন, গল্পেতে কপি আসছে, শাহরুখ খান আর্মির আ, চরিত্রে অভিনয় করেছেন, আ, অথবা আবার শা- শাকিব খানও আবার আর্মি চরিত্রে অভিনয় করছেন, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন? কপি গল্প শাকিব ভাইয়ের উপরে এরকম একটা থিংস আসছে, আপনি তো অনেক নাটকে কাজ করেছেন, স্ক্রিপ্ট মুভিতেও কাজ করেছেন, সেই বিষয়টা আপনি জানলে কি বলবেন?
না, আমি বলবো যে কপির এখানে কোনো কথাই আসে না। গল্প কোনো না কোনো জায়গা থেকে বাস্তব জীবন থেকেই নেওয়া। তো একজন আ সোলজারের গল্প সেটা কপি কখনোই হতে পারে না। আমাদের দেশ একভাবে অ্যাডাপ্ট করছে, ওখানে একভাবে অ্যাডাপ্ট করেছে, এই আর কি।
আচ্ছা, আর সামনে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন? একটা সময় আপনি শাকিব ভাইয়ের সাথে একটা সিনেমায় অভিনয় করার আ, সুযোগ পেয়েছিলেন, আ, এখন আবার অনেকেই আপনার ইন্টারভিউ নিচে কমেন্ট করছে যে আ, আপনি কি কবে মিমকে দেখতে পারবেন আ, শাকিব ভাইয়ের সাথে, সেটা নিয়ে যদি আপনার কাছে দর্শকদের আ, প্রশ্নের উত্তর যদি বলি কি বলবেন?
আসলে আমার কাছে এর মধ্যে বেশ কিছু ছবির অফার এসেছে, আসেনি এটা আমি বলবো না। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যদি যেটা সত্যি
আ, কেমন লাগছে?
আ খুবই ভালো লাগছে। আজকে এডি মাল্টিমিডিয়া স্টার অ্যাওয়ার্ডে অভিনেত্রীর সম্মাননা পেয়েছি। তো উম, সম্মাননা পেলে তো সবসময় ভালোই লাগে এবং আজকে খুব ভালো লাগছে।
কোন কাজের জন্য আজকে আপনি পেয়েছেন?
আজকে আমি আমার দু হাজার চব্বিশ সালে যে কয়টি নাটক এসেছে সবগুলোর প্রতি সম্মান রেখেই সম্মাননা পেয়েছি।
আপনার নাটক এত জনপ্রিয়তা, জনপ্রিয়তা থেকে আ, শীর্ষে আছেন, অনেক হিরোর সাথে কাজ করেছেন, মোশাররফ করিম থেকে শুরু করে অনেকের সাথে কাজ করেছেন, কিন্তু আপনার নাটকে সব থেকে হাইয়েস্ট ভিউ দেখি যে আমরা আপনার নাটকে, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন আপনি?
আসলে ভিউ বিষয়টা আমি জানি না। আমি খুব মন থেকে কাজটা করি। গ্রামের আ একজন গ্রামীণ মেয়ের চরিত্র করি, অন্য কোনো চরিত্র করি, শহরের মেয়ে। আমি চেষ্টা করি সেই চরিত্রটাকে যতটুকু সম্ভব যথার্থ মূল্যায়ন করার এবং জাস্টিফিকেশন কতটুকু করতে পারি জানি না। হয়তোবা আমার ভালোবাসাটুকু দর্শকের পর্যন্ত পৌঁছায় দেখে তারা এত ভালোবেসে আমার কাজগুলো দেখে।
আপনার কাজ কি কোনো সময় দেখেছেন?
আমি হ্যাঁ, আমি সবসময় আমার কাজ দেখি। আমি সবসময় কাজ দেখি, চেষ্টা করি নিজের কাজে যেই আ খুঁতগুলো থাকে, নিজের কাজ দেখতে গেলে খুঁতগুলোই চোখে পড়ে সবচেয়ে বেশি। তো খুঁতগুলোই ঠিক করার চেষ্টা করি আরকি।
সামনে নতুন কি কাজ দেখতে পাবো?
সা- আমার রেগুলারলি কাজ আসছে। আমার তিন তারিখে কাজ আসছে, চার তারিখে কাজ আসছে ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন চ্যানেলে। তো আ- আশা করি আমার রেগুলার কাজগুলো আপনারা দেখবেন, ভালো। আম, সবাই তো আমরা চাই ভালো কাজ করতে, ব্যস্ত থাকতে। তো এখন ব্যস্ত আছি, একটু কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টটাই হচ্ছে একসময় আমাদের সবারই আগ্রহ থাকে যে কষ্ট করে ব্যস্ত থেকে কাজ করবো আর কি।
আপু, আ- আমি যদি আপনাকে জানি যে আ,